দেখুন, বিষয়টা হচ্ছে যে মালদার যিনি চেয়ারম্যান তিনি একসময় কংগ্রেসের তো লোক ছিলেন। এখন তাকে ডি কোম্পানির নাম করে হঠাৎ থ্রেট দিতে গেল, এটা সাজানো গল্প নাকি সত্যিকারের গল্প আমাদের জানা নাই। কারণ যারা ডি কোম্পানির নামে একটা দাউদ ইব্রাহিমের মতন লোকের নাম করছে, তারা কি এরকম আহম্মক যে যা বলবে সব রেকর্ড করার ব্যবস্থা থাকবে? বলুন আমাকে। যা বলছে তার রেকর্ড করার ব্যবস্থা থাকছে, যাকে বলছে তার উত্তর সেখানটা লিপিবদ্ধ থাকছে। তো যারা ডি কোম্পানি, যারা আন্তর্জাতিক মাফিয়া, পাকিস্তানে যে আশ্রয় নিয়ে আছে, তাদের লোকেরা কি এত আহম্মক হবে যে কারোর কাছে টাকা যদি চাই সেই টাকার পরিমাণ মাত্র কুড়ি লাখ, এক নম্বর। দু নম্বর, টাকা চাইবার সঙ্গে সঙ্গে সমস্ত রেকর্ড সেখানে থাকছে। তিন নম্বর, সেখানে এস এম এস পাওয়া যাচ্ছে। এত কি আহম্মক বুদ্ধু আন্তর্জাতিক মাফিয়ারা হতে পারে, এটা আমার কিন্তু জানা নাই। পাশাপাশি শিব মন্দির করার সময় থ্রেট চলে আসছে। শিব মন্দির থেকে, এই শিব মন্দিরের টাকা কোথা থেকে পায় আমাদের জানা নাই। পশ্চিমবঙ্গের যে কটা চেয়ারম্যান আছে, এক একটা চেয়ারম্যান হচ্ছে টাকার কুমির। সে মালদায় বলুন, বহরমপুর বলুন, কৃষ্ণনগর বলুন, যেখানে যেখানে চেয়ারম্যান আছে এগুলো সব টাকার কুমির। এগুলো সব গোটা শহরকে লুট করছে। ফলে তাদের কাছে টাকার কোনো কমি নেই। কিন্তু হঠাৎ ডি কোম্পানির নাম করে তাকে থ্রেট, তাকে মেরে দেওয়ার হুমকি, এটা নিজেরা সাজিয়ে তৈরি করছে না তো, যাতে তার নিরাপত্তা বাড়ানোর ওজোর অজুহাত খুঁজে পাওয়া যায়। তার নিরাপত্তা বাড়ানোর প্রয়োজন ডি কোম্পানিকে ব্যবহার করা হচ্ছে, না তার নিরাপত্তা বাড়ানোর জন্য প্রশাসনের কাছে দরবার করেছে বা প্রশাসনের কাছে আগে বলেছে, প্রশাসন যেহেতু দিতে পারছে না তাই নতুন অজুহাত খুঁজে তাকে আরও বেশি নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা হচ্ছে। এটার মধ্যে কিন্তু আমার দ্বন্দ্ব আছে। কারণ আন্তর্জাতিক মাফিয়া যারা, যারা বোম্বে বিস্ফোরণের সঙ্গে জড়িত, তাদের যে সমস্ত নেটওয়ার্ক, যারা পাকিস্তানে বসে সারা ভারতবর্ষকে শাসন করবার ক্ষমতা রাখে, অন্তত অন্ধকার জগতে, যদিও তাদের ক্ষমতা এখন কমেছে, তাদের তরফ থেকে এমন আহম্মক ফোন করে, রেকর্ড করে, মেসেজ লিখে ধমকি দিচ্ছে, আমার পক্ষে এটা বিশ্বাসযোগ্য হলো না। জানি না কার কি মত, আমার দ্বারা এটা বিশ্বাসযোগ্য হলো না। আমার মনে হয় সব গল্প এগুলো, জানি না আমি, আমার মনে হচ্ছে সব গল্প এগুলো। এমনি লোকাল চচ্চরটা হতে পারে, কিন্তু ডি কোম্পানির নামে একবারে বাজার গরম করছে, লোকাল চচ্চরটা হতে পারে।
জানি না তারা সত্যি কি মিথ্যা। বলছি তো লোকাল চোরচোরটা হতে পারে, লোকাল চোর হতে পারে, লোকাল চোরচোরটা হতে পারে, কিন্তু ডি কোম্পানির নামটা করা আমি এটা বোকা মানে অবাক হয়ে গেছি। এখন লোকাল চোরচোর তারা হয়তো নাম ব্যবহার করতে পারে, লোকাল চোরদেরও মাথায় এত বুদ্ধি কমে গেল কেন সেটাও আমার প্রশ্ন। লোকাল চোর আজকে যখন জানে ডিজিটাল জমানা, যে লোকাল চোরচোরটা লোকাল ধমকিবাজ, তাদের বা বুদ্ধি হয়তো কমে গেল কিনা আমার জানা নাই। বুদ্ধি কমে গেল না কারো বুদ্ধি বাড়লো এটা দেখার দরকার। নতুন কোনো ঢপের রাজনীতি হলো, নতুন কোনো বাহানা বানানো হলো আরও পুলিশ মোতায়েনের জন্য, এগুলো দেখার দরকার। কারণ মালদাতে আগেও খুন হয়েছে, তখনও এরাই বলেছিল বড় বড় মাথা আছে, সে বড় মাথার খোঁজ কেউ জানে না। বড় মাথা আছে, বড় মাথার খোঁজ কেউ জানে না। বড় অদ্ভুত এই পশ্চিমবঙ্গ, সবাই জানে বড় মাথা, কিন্তু কে বড় মাথা তাকেও বলে না, তাকেও জানে না। সেই মাথার উপরে ছাতাকে সেটা আমি আপনি সবাই জানি, কিন্তু মাথাটাকে তা আমরা জানতে পারি না, ছাতাটা জানতে পারি।
বর্তমানে বিজেপি।